10ই মে সকাল থেকে শুরু হয়েছে গাইবান্ধা জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির যে নির্বাচন, সেটি কিন্তু সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে।
এবং আজকে প্রচণ্ড গরমে আমাদের যেই সব সম্মানিত ভোটাররা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা কষ্ট করে এই ভোট দিতে আসছে, সেজন্য তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা। ভোটাররা যাকেই ভোট দিয়েছে, আমরা যেই নির্বাচিত হই বা যেই নির্বাচিত হবে তাকে আমার ব্যক্তিগত সার্বিক সহযোগিতা এবং
গাইবান্ধা চেম্বার অব কমার্স এন্ড industries এর 2025-2027 দ্বিবার্ষিক নির্বাচন 10ই মে শনিবার নিজস্ব কার্যালয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলে। এই নির্বাচনে দুইটি অর্ডিনারি গ্রুপ, একটি অ্যাসোসিয়েট গ্রুপ ও দুটি স্বতন্ত্র গ্রুপে মোট 10টি বুথে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করেন। অর্ডিনারি গ্রুপে 996 জন আর অ্যাসোসিয়েট গ্রুপে 230 জন তাদের ভোট প্রদান করেন। অর্ডিনারি গ্রুপে শাহান লতিফ প্যানেল ও কল্লোল খোকন জিম প্যানেল আর অ্যাসোসিয়েট গ্রুপে মিলন বাপ্পা প্যানেল, অর্ডিনারি গ্রুপে স্বতন্ত্র রশিদ জসিম গ্রুপ ও অ্যাসোসিয়েট স্বতন্ত্র লিটন বাবুল তহুরা গ্রুপে এই নির্বাচন অনুষ্ঠিত হয়।
আমরা 3-4 স্তরের একটা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পদক্ষেপ নিয়েছি। প্রথম যেমন একজন ম্যাজিস্ট্রেট দায়িত্বে আছেন, ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এইখানে আইন শৃঙ্খলার জন্য পুলিশ বাহিনীর 15 জন সদস্য আছেন, এখানে পুলিশের বিশেষ শাখার সদস্যরা আছেন, এখানে রোভার স্কাউট আছেন, এইখানে সেনাবাহিনী বাইরে টহল দিচ্ছে। আমরা সর্বোচ্চ সুষ্ঠু, নিরপেক্ষ এবং ক্রেডিবল একটা নির্বাচন হবে বলে আমরা এটা প্রত্যাশা করি।
এই নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত ছিলেন। আর প্রধান নির্বাচন কমিশনার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন অ্যাডভোকেট শামসুল আলম প্রধান। সহকারী নির্বাচন কমিশনার সদস্য হিসেবে ছিলেন অ্যাডভোকেট কাজী আমিরুল ইসলাম ফকু ও Kamrul Hasan Selim. Shahjahan Siraj, voice of Gaibandha.
Mostak ভাই বিপুল ভোটে জয়লাভ করবেন এই আশাবাদ ব্যক্ত করেছেন সাত থানার ভোটার ভাইরা। মার দোয়ায়, বাবার দোয়ায় ইনশাল্লাহ।
বান্ধব নেতৃত্ব চলে আসবে।